কাল থেকে খোলা থাকছে সব জেলার স্কুল, কলেজ ও মাদ্রাসা। প্রচণ্ড তাপপ্রবাহের ছুটি শেষে অবশেষে আগামীকাল রোববার থেকে খুলছে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। আজ শনিবার সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২৫শে এপ্রিল প্রকাশিত প্রজ্ঞাপনের শর্ত পালন সাপেক্ষে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। ওই প্রজ্ঞাপনে দেওয়া শর্তের মধ্যে ছিল, তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি, প্রাত্যহিক সমাবেশ বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে। তাপপ্রবাহ ও অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে শিখন ঘাটতি পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। আজ মাধ্যমিক পর্যায়ের ২৫টি জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আগেই জানিয়েছে, প্রাথমিক বিদ্যালয়গুলো আগামীকাল থেকে খুলবে। তবে বিদ্যালয়গুলো চলবে কয়েকদিন আগে ঘোষিত সময় অনুযায়ী বেলা ১১:৩০ পর্যন্ত। আর প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধই থাকবে। এছাড়া তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি ও প্রাত্যহিক সমাবেশ বন্ধ থাকবে। উল্লেখ্য, তাপপ্রবাহের কারণে কয়েকদিন আগে প্রাথমিক বিদ্যালয় সিদ্ধান্ত নিয়েছিল যে একপালায় শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলবে। আর দুই পালার বিদ্যালয়গুলোর প্রথম পালা সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ এবং দ্বিতীয় পালা সকাল ৯:৪৫ থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলবে। পবিত্র রমজান, ঈদুল ফিতর ও পহেলা বৈশাখের দীর্ঘ ছুটি শেষে গত ২১শে এপ্রিল স্কুল কলেজ খোলার কথা থাকলেও দেশজুড়ে তাপপ্রবাহের কারণে তা এক সপ্তাহ পিছিয়ে যায়। গত রোববার স্কুল কলেজ চালু হলে শিক্ষার্থীরা অনেকদিন পর ক্লাসে ফেরে। তবে প্রচণ্ড গরমে বিভিন্ন স্থানে শিক্ষক শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যায়। গরমে অসুস্থ হয়ে শিক্ষকসহ কয়েকজনের মৃত্যুর ঘটনা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন গত সোমবার হাইকোর্টের নজরে আনা হয়।
এরপর শুনানি নিয়ে হাইকোর্ট স্বতঃপ্রণোদিত রুলসহ আদেশ দেন। আদেশে চলমান তাপপ্রবাহের পরিপ্রেক্ষিতে সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ২ মে পর্যন্ত বন্ধ রাখতে
নির্দেশ দেওয়া হয়েছিল।